বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বিপদগ্রস্ত ব্যক্তিকে দেখতেন, নাইবা মুসিবতে থাকা ব্যক্তিকে দেখতেন, নাইবা বেমারে আসক্ত কোনো ব্যক্তিকে দেখতেন, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পাঠ করতেন, আলহামদুলিল্লাহ হিল্লাযী আফানি মিম্মা তালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা আমাকে আপনাকে পড়ার আদেশ করেছেন। হ্যাঁ, এই দোয়াটা পড়লে অনেক ফায়দা। এখন জিজ্ঞেস করতে পারেন যে হুজুর এই দোয়াটা পড়লে কি ফায়দা হবে? তবে শোনেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি বিপদগ্রস্ত ব্যক্তিকে দেখে এই দোয়াটা পড়ো, বেমারি ব্যক্তিকে দেখে এই দোয়াটা পড়ো, আল্লাহ তাআলা সেই বিপদগ্রস্ত ব্যক্তি যেই বিপদে আছে সেই বিপদ থেকে আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবে। তুমি কোনো বেমারি ব্যক্তিকে দেখে এই দোয়াটা পড়বে, সেই ব্যক্তি যেই বেমারে আসক্ত আছে আল্লাহ তাআলা সেই বেমার থেকে এই দোয়া পড়নেওয়ালা ব্যক্তিকে হেফাজত করবে। এই এক্সাম্পল নিন যে আপনি কোনো একটা ক্যান্সার পেশেন্টকে দেখলেন আর এই দোয়াটা পাঠ করলেন, আল্লাহ তাআলা এখন আপনাকে ক্যান্সার থেকে হেফাজত করবে। আপনি কোনো অ্যাক্সিডেন্ট হওয়া ব্যক্তিকে দেখে এই দোয়াটা পাঠ করলেন, আল্লাহ তাআলা আপনাকে অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করবে। কারো বাসায় আগুন লেগে ঘর বাড়ি সব কিছু ছারখার হয়ে গেছে, এখন সেই ব্যক্তিকে দেখে যার বাসায় আগুন লেগেছে সেই ব্যক্তিকে দেখে আপনি মনে মনে এই দোয়াটা পাঠ করলেন, আল্লাহ তাআলা আপনার ঘর বাড়ি আগুন লাগা থেকে নিজেই হেফাজত করবে। হ্যাঁ, এই জন্য এই দোয়াটা বেমারি ব্যক্তিকে দেখে, নাইবা বিপদগ্রস্ত ব্যক্তিকে দেখে, আফতে থাকা ব্যক্তিকে দেখে, মুসিবতে থাকা ব্যক্তিকে দেখে এই দোয়াটা মনে মনে পাঠ করবেন। আর এই সুন্দর ভিডিওটা শেয়ার করে অবশ্যই অন্যজনকে দেখার সুবিধা করে দিবেন। Hafiz Abdus Sattar এই পেজটি ফলো করে পরবর্তীতে ভালো কোনো ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন।